শুরুতেই জানিয়ে দিব, ইরান কখনই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, বলেছেন খামেনি। এরপর রয়েছে ইসরায়েলি আগ্রাসনে Yemen এর Sanaa য় দুজন নিহত। ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, বলেছেন খামেনি। ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াইয়ে একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেই সঙ্গে তিনি বলেছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। এক প্রতিবেদনে সংবাদমাধ্যম আল আরাবিয়া বলছে, বর্তমানে নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল তা ছিল ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। খামেনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটনের আনুগত্যে বাধ্য করা। তবে ইরানি জাতি দেশের সেনাবাহিনী, সরকার ও ব্যবস্থার পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে শত্রুদের শক্তিশালী আঘাত করেছে। বিদেশি শক্তিগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে বলেও অভিযোগ করে তিনি বলেন, শত্রুর মূল শৈশবটি হচ্ছে দেশে বিভেদ তৈরি করা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এজেন্টরা ইরানি সমাজে ফাটল ধরানোর চেষ্টা করছে। দেশবাসীর প্রশংসা করেই ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আজ আল্লাহর অশেষ কৃপায় দেশ ঐক্যবদ্ধ। মতের অমিল থাকলেও যখন দেশের সামগ্রিক ব্যবস্থা, রাষ্ট্র ও শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর প্রসঙ্গ আসে, তখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে যান।
ইসরায়েলি আগ্রাসনে Yemen এর Sanaa য় দুজন নিহত। Yemen এর রাজধানী Sanaa য় ইসরায়েলি বিমান হামলায় অন্তত দুইজন নিহত ও পাঁচজন আহত হয়েছেন। ইসরায়েলের দাবি, রোববারের 24 আগস্ট এই হামলা চালানো হয়েছে হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জবাবে। হুতি নিয়ন্ত্রিত গণমাধ্যমও নিহত আহতের তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল প্রেসিডেন্ট প্রাসাদে অবস্থিত একটি সামরিক ঘাঁটি, দুটি বিদ্যুৎ কেন্দ্র এবং একটি জ্বালানি সংরক্ষণ কেন্দ্র। হুতি নিয়ন্ত্রিত সাবা সংবাদ সংস্থা জানায়, বর্বর ইসরায়েলের হামলায় অন্তত দুইজন নিহত ও পাঁচজন আহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, হুতিদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে এই অভিযান পরিচালিত হয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে তারা একাধিকবার ইসরায়েলি ভূখণ্ডের দিকে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ও ইউএভি বা ড্রোন পাঠিয়েছে। এর আগে শুক্রবার হুথিরা দাবি করে, তারা ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর অংশ। ইসরায়েলি বিমান বাহিনীর এক কর্মকর্তা রোববার বলেন, ক্ষেপণাস্ত্রটিতে সম্ভবত একাধিক সাবমিউনিশন বহন করা হয়েছিল, যা আঘাতের পর বিস্ফোরণের উদ্দেশ্যে তৈরি। তিনি আরও জানান, Yemen থেকে এই ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এটাই প্রথম। এদিকে ইসরায়েলি হামলার মধ্যেও গাজার প্রতি সংহতি জানিয়ে নিজেদের কার্যক্রম অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন শীর্ষস্থানীয় হুতি নেতা আব্দুল কাদের আল মুরতাদা। তিনি বলেছেন, হুথিরা গাজার মানুষের প্রতি সংহতি জানাতে তাদের কার্যক্রম অব্যাহত রাখবে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ লিখেছেন, ইসরায়েলকে বুঝতে হবে আমরা আমাদের গাজার ভাইদের কখনোই ত্যাগ করব না, এর জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত।